Hello everyone, আসসালামু আলাইকুম। আমি শারমিন চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম, আশা করি আমার পুরো ভিডিওটি আপনারা দেখবেন না টেনে। তো যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখছেন না, সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দোয়ায় ভালো আছি। তো বেশ কয়েকটা দিন গ্যাপ রাখার পরে কিন্তু আজকে আপনাদের সঙ্গে আরেকটা ব্লগ শেয়ার করছি। তো কিছু ঝামেলার কারণে আসলে ব্লগ শেয়ার করতে পারিনি, তো ইনশাল্লাহ পরবর্তীতে সেটাও শেয়ার করব। আর এখন আমি চলে এসেছি ঢাকা নিউ মার্কেটে। বাচ্চাকে কোচিংয়ে দিয়ে কোচিং থেকে চার ভাবি মিলে আমরা নিউ মার্কেটে এসেছি। তো এখানে দেখেন মুসল্লিরা কিন্তু মসজিদে উঠছে। এখানে হলো মসজিদের পাশে এখানে একটা নয়নতারা গাছ আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে আমি মূলত চলে এসেছি নিউ মার্কেটে। এখানে একশো টাকায় কি কি পাওয়া যায় সেটা দেখার জন্য। তো সব প্রোডাক্ট যদি একশো টাকায় পাওয়া যায় তাহলে তো মন্দ না, বিশেষ করে সংসারের জিনিস। আর সবই যদি এক ছাদের নিচে একই দোকানে পাওয়া যায় তাহলে তো কথাই নাই। তো সবই কিন্তু এক দোকান থেকে কেনা যাবে আর কি। তো প্রথমে এখানে দেখেন আমি ঢুকেছি কিন্তু একশো টাকার দোকানে। এখানে এই দোকানে যা পাওয়া যাবে সবই একশো টাকা। সংসারের বিভিন্ন জিনিস আছে এখানে, চামিচ, বাটি, বিভিন্ন কাপড় শুকানোর ক্লিপ, মাজনি, তো বিভিন্ন রকমের চামিচ, এই যে স্পুনগুলো আছে, বিভিন্ন রকমের জার আছে, কন্টেনার আছে, বক্স আছে প্লাস্টিকের আর কি। তো মোটামুটি ভালোই এইখানে বক্সগুলা হাতে নিয়ে বোঝা যাবে যে কেমন কতটা মজবুত আর কি। তো খুব একটা যে খারাপ সেটা কিন্তু না, মোটামুটি কিন্তু বেশ ভালোই। তো বিভিন্ন রকমের কন্টেনার, পানির বোতল, বাচ্চাদের টিফিন বাটি, বাচ্চাদের পানির পট, হ্যান্ড ওয়াশের জার, ফার্স্ট এইড বক্স, মানে মশলার কৌটা, টিস্যু হোল্ডার, কলমদানি, মগ, যাই হোক এরকম বিভিন্ন প্রোডাক্ট আছে। বিভিন্ন রকমের ঝুড়ি, বালতি, তারপরে গ্লাস হোল্ডার, রুটির বক্স, ডিম রাখার বক্স, আইস বক্স, বিভিন্ন মগ, প্লেট, স্টিলের জিনিস, শোভা, তো এরকম জিনিস আছে। তো এখানে আছে ইটালিয়ান কিছু জিনিস। আর এই পাশে আছে কিন্তু সিরামিক্সের মগ, প্লেট, এগুলো কিন্তু একশো টাকা করে, যা নিবেন একশো টাকা। তো লোকগুলা কিন্তু বলছিল যা নিবেন একশো টাকা।
তো এখানেই তো, আর এই পাশে আছে এগুলো একটু দাম অবশ্য বেশি। তো এখানে যে বাটিগুলো আছে ওগুলা হচ্ছে দুইশো টাকা, কোথাও কোনোটা দেড়শো টাকা। আর এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে সাড়ে সাতশো আটশো এরকম প্রাইজের মধ্যে। তো এগুলো কিন্তু অনেক সুন্দর মার্বেল কোটেড। তো এগুলোও কিন্তু আমার বাসায় আছে, আমি আগেও নিয়েছি, বেশ সুন্দর আর বেশ বড়, দেখতেও কিন্তু বেশ মার্জিত। লোকটা আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল এটার দাম এত টাকা, তো এটা বোধহয় সাড়ে ছশো টাকা, এর এই বাটিটা বোধহয় সাড়ে আটশো টাকা। তো উনি আমাকে দেখাচ্ছিল, আমি ঘুরে ঘুরে একটু দেখছিলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করছি। আর এই পাশের এই যে প্লেটগুলো আছে এখানে প্লেটগুলা কিন্তু আড়াইশো টাকা করে পার পিস, সামনের বাটিগুলা কিন্তু আড়াইশো টাকা করে। তো এগুলা একটু প্রাইস বেশি, একই কিন্তু দোকানে, সবই কিন্তু এক দোকানেই পাওয়া যাবে। আর সংসারের সব নিত্য প্রয়োজনীয় জিনিস সবই যদি এক জায়গায় একই দোকানে পাওয়া যায় তাহলে কিন্তু কেনাকাটা করতে অনেক বেশি ঘোরাফেরা করতে হবে না, কষ্টও হবে না। আর এই যে বাটিগুলা দেখতে পাচ্ছেন, বাটিগুলাও কিন্তু আড়াইশো টাকা করে, তিনশো টাকা করে এরকম প্রাইজের মধ্যে আছে, একই কিন্তু দোকানে। আর এখানে কিচেন অ্যাপ্রন আছে, সেটাও কিন্তু এক ভাবি নিয়ে নিল। তো এখানে কিছু মগ আছে, এই মগ সবই কিন্তু একশো টাকা। কিছু চামিচ আছে এখানে, স্টিলের বিভিন্ন রকমের চামিচ, খুন্তি, বিভিন্ন রকমের ছাঁকনি, সবই কিন্তু একশো টাকা। এই যে প্লেটগুলা, গ্লাসগুলা, পাতিলগুলা সবই কিন্তু একশো টাকা। আর হাতে নিয়ে বুঝতে পারবেন তো এই মানে জিনিসগুলা কতটা মজবুত, হাতে না নিয়ে কিন্তু বোঝা যাবে না। আর সব প্রোডাক্টই কিন্তু মোটামুটি হাতে নেওয়া সম্ভব না, তো কিছুটা আন্দাজ করেছি আর কি, দেখেছি। আর এখানে আমি নিলাম হচ্ছে হাত মোছার দুইটা তাওয়াল, এটাও কিন্তু আমি একশো টাকা করে নিয়েছি, মানে দুইটা দুইশো টাকা। তো এখানে কিন্তু সব রকমের কুর্তি পাওয়া যাবে বাচ্চাদের জন্য, নিউবর্ন বেবি থেকে শুরু করে পাঁচ ছয় বছরের বাচ্চাদের জন্য কাপড় চোপড় সবই পাওয়া যাবে। তো আমাদের এক ভাবি এখান থেকে একটা কুর্তি নিল। তো এই কুর্তি হচ্ছে, কুর্তিটা নিয়েছে হচ্ছে ছয়শো টাকা, একটু দাম করে নিয়েছিল। তো সালোয়ার সহ নিলে দামটা একটু বেশি পড়বে, তো সালোয়ার ছাড়া নিলে একটু কম পড়বে আর কি। তো এখানে আছে বিভিন্ন লেডিস গেঞ্জি, ট্রাউজার, লেডিস প্যান্ট, প্লাজো। তো এই তো নিউবর্ন বেবিদের জন্য আমাদের আর এক ভাবি আবার চারটা গেঞ্জি সেট নিয়েছে এখান থেকে। তো এখানেও ঘুরে ঘুরে দেখছিলাম। আর স্বর্ণের দোকানে অনেক দোকানে কিন্তু বেশ লোকজনের ভিড় আছে, তো মানুষের কিন্তু কেনাকাটা থেমে নেই, স্বর্ণের দাম বেশি তাতে কি হয়েছে। তো এখানে আমরা চলে এসেছি আর একটা দোকানে, নিউবর্ন বেবিদের জন্য কি কি পাওয়া যায় এই দোকানে, মানে সবই পাওয়া যায়, এক দোকান থেকে সব কিছু কেনাকাটা করা যাবে। তো আমার এক ভাবি তার নাতির জন্য আর কি কেনাকাটা করছে। এখানে বিভিন্ন রকমের বাচ্চাদের কসমেটিক, তো শ্যাম্পু, সাবান, লোশন, বড়দের জন্য কিন্তু কসমেটিক আছে।
আর বিভিন্ন রকমের প্যাম্পাস, বিভিন্ন যা যা লাগে বেবি কেয়ার, মানে বাচ্চাদের যেভাবে নেয় আর কি, ওই ধরনের বেবি কেয়ারই তো বলে ওটা, যাই হোক। তো ওইগুলো আছে এখানে। বিভিন্ন রকমের বড়দের কসমেটিক সবই কিন্তু এক দোকানেই পাওয়া যাবে। তো তার পাশে ছিল হচ্ছে একটা জুয়েলারির দোকান, তো যেখানে এসে মেয়েদের চোখ আটকে যায়। এখানে এই তো বিভিন্ন রকমের জুয়েলারি, তো গোল্ডেন কালার, সিলভার কালার, বিভিন্ন রকমের স্টোনের চুড়ি, ব্রেসলেট, হাতের আংটি, বিভিন্ন রকমের হিজাব পিন, নোজ পিন, মাথার ব্যান্ড, বাচ্চাদের রাবার মাথার ব্যান্ড, বাচ্চাদের সবই কিন্তু পাওয়া যাবে এক জায়গায়। ইয়ার রিং, হিজাবের বড় যে পিনগুলা, ছোট পিনগুলা সবই কিন্তু এখানে আছে। তো একটু ঘোরাফেরা করে খুব একটা যে দাম কমায় এগুলার তা কিন্তু না, বেশিরভাগ সময় ফিক্সড প্রাইস রাখে। তো তারপরে একটু দামাদামি করে নিলে কিন্তু অনেকটাই কমের মধ্যে কেনা যাবে। তো বিভিন্ন রকমের ব্যাগ আছে, ব্যাগগুলার কিন্তু এক একটা এক এক রকমের প্রাইস আছে। তো আমি কিন্তু কেনাকাটা করে সায়ানকে নিয়ে বাসায় চলে এসেছিলাম সন্ধ্যার সময়। তো কী কী কেনাকাটা করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো একশো টাকায় কী কিনলাম সেটাও শেয়ার করব, তাছাড়া অন্যান্য যে কি কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটাই শেষ পর্যায়ের দিকে চলে এসেছি। একটা লাইক যারা দেননি প্লিজ তারা একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমি নিয়েছি প্রথমে যে এই যে একটা গেঞ্জি নিয়েছি আমার জন্য, খুবই কিন্তু রিজনেবল প্রাইস। গেঞ্জিটার দাম নিয়েছে মাত্র দুইশো টাকা। আর এখানে নিয়েছি একশো টাকায় কি কিনলাম সেটাও, তো একশো টাকা করে দুইটা তাওয়াল আর কি দুশো টাকা দিয়ে নিয়েছি হাত মোছার জন্য। এত এত রিজনেবল প্রাইস রেখে আসবো কিভাবে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবই কিন্তু একশো টাকা। তো সবসময় যে দামি জিনিস দিয়ে ঘর বাড়ি সাজাতে হবে, গুছাতে হবে এমন কিন্তু না, দামি জিনিস পরতে হবে তাও কিন্তু না। তো অনেক সময় কমের মধ্যে জিনিস কিনলেও কিন্তু ভালো হয় রিজনেবল প্রাইসে। তো যাই হোক, এখানে একটা একশো টাকার কাটার নিয়েছি একশো টাকার দোকান থেকে। তো জানি না কেমন হবে, ইউজ করার পরে বুঝতে পারবো কেমন হলো কাটারটা। তো নিয়ে নিলাম একশো টাকার কিছু প্রোডাক্ট। আসলে গেলে তো ইচ্ছা করে সবই কিনে ফেলি দেখলে আর কি। তো তারপরেও সবই তো আর সম্ভব না, যেটা প্রয়োজন সেটাই আসলে কেনা হয় সংসারের জন্য। তো এখানে আমি নিয়েছি হচ্ছে আমার জন্য বোরখা। তো এখানে হচ্ছে বোরখার হিজাবটা, কালো রঙের বোরখা নিয়েছি এবার আমি, অনেকদিন পরে কালো বোরখা আর কি পরবো। তো কালো বোরখা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো এখানে একটা লেসের মতন করে দেওয়া আছে, লেস বা এমব্রয়ডারি যাই হোক, সিকোয়েন্স করা আছে, খুবই সিম্পল। হাতায় একটু কাজ আছে আর সামনে একটু কাজ আছে। তো সবসময় কিন্তু আমার কাছে বোরখা বা থ্রি পিস যেটাই হোক সবসময় সিম্পল ভালো লাগে। আর কাপড়ের মধ্যে একটু পিন করা আছে।
যেহেতু অনেকটা টাইম ছিল সায়ানের কোচিংয়ে দেওয়ার পরে, তো আমরা চার ভাবি মিলে নিউ মার্কেটে গিয়েছিলাম, একটু ঘোরাফেরা করলাম, কেনাকাটা করলাম। তা আমি বোধহয় সব থেকে কম কেনাকাটা করেছি আজকে, আর অন্যান্য ভাবিরা তো কেনাকাটা করে মানে দুই হাত ভর্তি করে ফেলেছেন। তো যাই হোক, তো বোরখার উপরে পিনটা আর কি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বেশ সুন্দর। আর কোচিংয়ে যখন নিয়ে বসেছিলাম সবাই অনেক বেশি পছন্দ করেছিল আমার এই বোরখাটা। তো আমরা চার ভাবি মিলেই চারটা বোরখা কিনেছি। আমরা দুজন নিয়েছি একরকম আর দুজন নিয়েছে আর এক রকম আর কি। তো দু চারজনে চারটা বোরখাই নিয়েছি। আর এখানে হচ্ছে থ্রি পিস নিয়েছি। তো বোরখাটা আমি নিয়েছি কিন্তু নিউ মার্কেট থেকে। আর এই যে থ্রি পিস, তো দুটা থ্রি পিস আজকে নিয়েছি আমি। দুটা থ্রি পিস নিয়েছিলাম হচ্ছে ইস্টার্ন মল্লিকা থেকে। আমরা কিন্তু অনেকটা সময় ঘোরাফেরা করেছি, মানে দুপুর আড়াইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অনেক ঘোরাফেরা করেছি আমরা। তো এখানে এই যে এই থ্রি পিসটা কিন্তু জমজম সুইস লোনের। তো এটার কালার কিন্তু লালও না, আবার মেজেন্টা বা গোলাপি এরকমও না, ওড়নাটার কালার বেশ সুন্দর আর এত বেশি সফট। তো থ্রি পিসটা আমার মূলত পছন্দ হয়েছে হচ্ছে জামাটা দেখে, জামার সামনের অংশটা প্রিন্টের। তো আর জমজম সুইস লোনের কথা কি বলবো, সবাই তো আমরা জানি বাসায় যখন পরি এতটা সফট আরামদায়ক। আর দামও কিন্তু খুব একটা বেশি না, জমজমের দাম কিন্তু এখন অনেকটাই কমে এসেছে। যেহেতু পাইকারি আমি নিয়েছি, তো পাইকারি দোকান থেকে আমার এই জমজম সুইসের লোনটা কিন্তু পড়েছে আটশো টাকা। তো এই তো আপনাদের দেখিয়ে দিলাম। যাই হোক, বোরকার প্রাইসটা আর বললাম না। তো এখানে জমজম থ্রি পিস আমরা তিন ভাবি মিলে তিনজন তিনটা নিয়েছি। আর এখানে আমি নিয়েছি হচ্ছে পাকিস্তানি একটা থ্রি পিস। তো এটাও কিন্তু আমি ইস্টার্ন মল্লিকা থেকেই নিয়েছি। ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দেব। হালকা কালারের মধ্যে একটা থ্রি পিস নিয়েছি, পাকিস্তানি জাদ বোধহয়, জাদে ব্র্যান্ডের নাম। তো এখানে হচ্ছে একটা ডিজাইন আছে, তো এটা হচ্ছে গলায় আর হাতে লাগাইতে হবে। তো এই তো, আর থ্রি পিসটা হালকা কালার, আর ওড়নাটা কিন্তু শিফনের একদম সফট। তো এরকম নর্মাল মানে পাতলা শিফন আমি খুব কম পরি, খুব একটা ভালো লাগে না। কয়েকটা থ্রি পিস এরকম আছে, তো ওড়নাগুলো পরতে গেলে আমার একটু আনইজি ফিল লাগে। তারপর আসলে থ্রি পিস পছন্দ হয়ে গেলে নিয়ে ফেলি। তো এই তো, আর থ্রি পিসের কালারটা একদমই হালকা কালার, তো আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এই থ্রি পিসটা নিয়েছে হচ্ছে তেত্রিশশো টাকা। তো যাই হোক, একটু দামাদামি করে নিয়েছি, কিছুটা কমিয়েছে, তো বেশ ভালো লেগেছে। আর একটা ভাবি নিয়েছে, এটাই পিঙ্ক কালার মতো, তো সেও নিয়েছে, কিন্তু একই প্রাইজে নিয়ে ফেললাম আমরা। উনি নিয়েছে পিঙ্ক কালার, আমি নিয়েছি এই হালকা কালারটা। আর এইসব পাকিস্তানি থ্রি পিস কিন্তু সবসময় হালকা কালারই বেশি ভালো লাগে। আর এই তো সামনে থেকে আপনাদের ক্যাটালগটা কিন্তু দেখিয়ে দিলাম।
তো এই তো আমার আজকের কেনাকাটা। তো আজকে আমি এখান থেকে বিদায় নেব। কেমন হয়েছে আমার সংসারের টুকিটাকি জিনিস সহ নিজের জন্য কেনাকাটা করেছি সবগুলো প্রোডাক্ট। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।